আলহামদুলিল্লাহ। দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চৌদ্দগ্রাম থানা দক্ষিণের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার পরবর্তী আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা এখানে যে সময়টা দিচ্ছি এটা কেন? আমাদের এই সময়, শ্রম, হয়তো আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারতাম, এখানে সময়টা কেন? আমাদের একটা মাত্র পিঠি উম্মাহকে নিয়ে, এই জাতি যেন একটি বৈষম্যমূলক, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, সুন্দর একটি সন্ত্রাসমুক্ত একটি রাষ্ট্র হয়, যার মাধ্যমে বিধবা তার ন্যায্য অধিকার পাবে, যুবক তার কর্মসংস্থান পাবে, এখানে হয়তো বলতে পারতাম চাকরি পাবে। এটা না বলে যে উদ্যোক্তা হবে, যে উদ্যোক্তা চাকরিজীবী এক না, এটা ভিন্ন একটা আলোচনা। যে আমাদের সমাজ ব্যবস্থা যেন দুর্নীতিমুক্ত হয়, সচিবালয় থেকে প্রত্যেকটি জায়গা, যেহেতু এসিল্যান্ড গুলো যে খারিজ করার জন্য যখন যায়, একজন ব্যক্তি বলে যে তিন চার হাজার টাকা দিয়ে খারিজটা করা লাগে, পাঁচ হাজার টাকা দিয়ে করা লাগে, এসিল্যান্ডকে দেওয়া লাগে এক হাজার টাকা, এটা বলা লাগে না, ওকে ভিন্নভাবে দিতে হয়, প্রতি সপ্তাহে একটা হিসাব করে টাকা দিতে হয়। এখন বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যে নিয়োগ এখনো পর্যন্ত যে আমাদের চব্বিশের আন্দোলনের পরেও যে এখনো দুর্নীতি হচ্ছে না এমন না, আমি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন একাডেমিক বিভিন্ন এইগুলো দেখা, সরকারি এইগুলো এখনো দুর্নীতি চলতেছে। তাহলে আমাদেরকে তাহলে কি আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তন হওয়ার পরেও আমাদের দুর্নীতি পরিবর্তন হয় না, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে। ইসলাম, ইসলাম হচ্ছে একটি শান্তির দল। আর আমরা আরেকটা জিনিস হচ্ছে, আমরা যদি ব্যক্তিকে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাই, আমরা যদি ইসলামকে বাদ দিয়ে আমরা যে দলই হই, আমরা যদি ইসলামী আন্দোলন হই, আমরা যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকি, তাহলে আমাদের দ্বারা সমাজে উন্নত হবে না। অন্য যে কোনো ইসলামী দল হোক বা অন্য যে কোনো সাধারণ দল হোক, দুনিয়াবি দল হোক, তারাও যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে তাহলে সমাজকে পরিবর্তন করা যাবে না। নেতা পরিবর্তন হতে পারে, কিন্তু আমাদের পরিবর্তন করা দরকার হচ্ছে আমাদের আদর্শ কেন্দ্রিক আমাদের উন্নয়ন, নীতির পরিবর্তন। এই জন্য আমরা, আমি মনে করি যে আমাদের একদম তৃণমূল থেকে, যেহেতু আমরা আমাদের কোন কোন জায়গায় দুর্বলতাগুলো আছে, কোন কোন জায়গাগুলো আমাদের সফলতা আছে, আমরা ওই জিনিসগুলো আমাদেরকে এখন থেকে বাহির করতে হবে। এবং কি আমরা তো এমন একটি ইসলামী আন্দোলন, এমন একটি সংগঠন যাদের তৃণমূল পর্যায়ে ভালো একটা দিক রয়েছে। আমি আমি মনে করি যে একজন মেম্বার থেকে ইসলামী আন্দোলন তার জাগরণ শুরু করবে, প্রত্যেকটি ওয়ার্ডে তার যোগ্য মেম্বারের মাধ্যমে জাতিকে তার প্রত্যেকটি সুবিধা দিবে ইসলামী আন্দোলন। এই জন্য আমরা, আমি মনে করি এখানে আমরা যারা রয়েছি, আমাদের গ্রাম থেকে এখন পর্যন্ত যে ভালো নেতৃত্বগুলো রয়েছে, যারা আদর্শবান এবং কি নেতৃত্ববান, একটা শুধু মেধাবী হলে হয় না, যেমন মেধাবীদের আরেকটাই হচ্ছে, যেমন আমাদের সচিব তৈরি হয় যে বিভিন্ন এগুলো, ওরা কিন্তু মেধাবী হয় এমন না, ওরা কিন্তু যেমন আইনস্টাইন বা অন্য অন্য যে এগুলো আছে ওরা হয় মেধাবী। একটা জিনিসের থিসিসের করে একটা জিনিস আবিষ্কার করা, আর ওই জিনিসটাকে সংরক্ষণ করে বিভিন্ন সচিব বিভিন্ন রাষ্ট্রীয়ভাবে ওই জিনিসগুলোকে সংরক্ষণ করে। তেমনিভাবে আমাদের শুধু মেধাবী হলে হবে না, পরিশ্রমী, সাংগঠনিক, দক্ষ সৈনিক প্রয়োজন আমাদের। এ বলে আমি মনে করি আপনারা যে এখন থেকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের কমপক্ষে প্রত্যেকটা মেম্বার যেন আমাদের এই ইসলামী আন্দোলনের থেকে জয়লাভ করে। এরপরে আমাদের চেয়ারম্যান সেটা অন্য অন্য অন্যগুলা আমাদের আমি মনে করি যে অন্য যেটাই হোক না কেন আমাদের যেন চেয়ারম্যান মেম্বারগুলো আমাদের ইসলামী আন্দোলনের প্রত্যেকটা জায়গায় থাকুক এবং জয়লাভ করুক। তাহলে আমাদের যে কাজের যে একটা অভিজ্ঞতা, একটা জিনিস কাজ না করতে করতে অভিজ্ঞতা, কাজ করতে করতে অভিজ্ঞতা হয়।
ছবিটা কোনা থেকে
অনেক অভিজ্ঞতা আমাদের কাছে এখনো নাই, হয়তো বাস্তবিক আমরা যখন কাজ করব বিভিন্ন সমস্যার সমাধানগুলো আমরা করতে পারবো।
ভিডিওটা অফ করি, ছবি কোনা থেকে সমস্যা।
যেমন যে বিধবা ভাতার এগুলো কিভাবে কাজ করে, আবেদনগুলো কিভাবে করে, এখানে আবার যে কম্পিউটার জিনিস জানা।